জীবনে সিদ্ধান্ত নেওয়াটা যতটা কঠিন, তার চেয়েও বেশি কঠিন সেটা বাস্তবায়ন করা। সত্যি বলতে কোনো কোনো সিদ্ধান্ত আছে আমরা নিয়ে থাকি, কিন্তু সেই সিদ্ধান্তগুলো যখন আমাদের আশ্বাস অনুরূপ হয় না, তখন আমাদের অনেক কষ্ট হয়। কিন্তু আমরা বুঝতেই চাই না যে এটা আমাদের ভাগ্যে ছিল না। মাঝে মাঝে কিছু কিছু জিনিস না ভাগ্যের উপরও ছেড়ে দিতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেকগুলো পাট শাক এনেছিলাম, আর এই পাট শাকগুলো কুটা কাটার পর দেখেন কয়টা হয়ে গেছে, অল্প একটু হয়ে গেছে। তো যাই হোক, অল্প একটু হলেও পাট শাক আমার খেতে অনেক ভালো লাগে, আর আমার মেয়েও অনেক পছন্দ করে। আজকে আমার দিনটা একটু অন্যরকম যাচ্ছে, কেন জানি বুঝতে পারছি না। হঠাৎ করে চোখে পানি চলে আসে অযথাই, মানে বুঝতেই পারি না যে কেন চোখে পানি চলে আসছে। মাঝে মাঝে আমাদের এরকম হয় যে আপনি কেন কান্না করছেন সেটাই আপনি বুঝতে পারবেন না, আবার আপনি কেন হাসছেন সেটাও আপনি বুঝতে পারবেন না, নিজেই বুঝি না। তো যাই হোক, আজকের দিনটা ঠিক আমার এরকমই। আসলে ছোটবেলা থেকেই আমার অনেক বড় বড় কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে, যে সিদ্ধান্তের যোগ্য আমি ছিলাম না। এক আল্লাহর সাহায্য নিয়েই আজকে আমি এতটুকু পৌঁছেছি। আর জীবনে অনেক সিদ্ধান্ত আমি জিতেও গেছি, আবার অনেক সিদ্ধান্ত আমি হেরেও গেছি। তো যাই হোক, আজকের দিনটা আমার কাছে একটু অন্যরকম লাগছে, মানে আজকের হারটা কেন যেন মেনে নিতে পারছি না, খুবই খারাপ লাগছে। যতই আমার খারাপ লাগুক না কেন, সন্তানদেরকে বুঝতে দেওয়া যাবে না, দায়িত্ব তো পালন করতেই হবে। তাই তাড়াতাড়ি করে রান্না করছি। তো রান্না করে আবার আমার স্কুলে যেতে হবে, কারণ আমার একটা গার্জিয়ান মিটিং আছে আমার ছোট ছেলে। মুরগির যে অবশিষ্ট অংশগুলো আছে, হাত পাও গিলা কলিজা গলা, এগুলো সবগুলো আমি একসাথে রেখে দিয়েছিলাম, আর সেগুলো দিয়েই এখন মুগ ডাল দিয়ে রান্না করছি। এই তরকারিটা আমার অনেক পছন্দ, আমার বাচ্চাদেরও অনেক পছন্দ। মুগ ডাল দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। আর তাড়াহুড়ার মাঝে আমার এই রান্নাটাই সহজ মনে হয়েছে, তাই এটাই আমি বের করে নিয়েছি। এদিকে আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, আর বেসিনের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। সত্যি বলতে আজকে আমার মন খারাপ ছিল, এই জন্য আমি সকালে দোয়াফালি কিছুই করিনি, মানে চুপচাপ বসেই ছিলাম, শুধু ভাবনায় ভেবে গিয়েছিলাম। কিন্তু এখন দেখছি যে আমার ভাবলে তো আর চলবে না, আমার তো রান্নাবাড়া করতে হবে, আমার ছেলে মেয়েদের খাওয়াতে হবে। তাই আর ভাবনা টাবনা রেখে এখন আমি কাজে লেগে পড়েছি। তো সত্যি আসলে আমরা মেয়েরা এমনই, যত কষ্টই হোক আর যত খারাপই লাগুক, কাজের সময় ঠিকই আমাদের কাজগুলো করতেই হয়, সংসার সামলাতেই হয়। তো যাই হোক, এখানে একটা বেগুন ছিল ঘরে, তো বেগুনটাও আমি একটু ভেজে নিয়েছি, আর এখন এটা দিয়ে ভর্তা বানাবো। একটু ভর্তা হলে না ভাতটা খেতে অনেক ভালো লাগে, আর বেগুন ভর্তা তো কোনো কথাই নেই, এত মজা হয়। এখানে আমি শুকনা মরিচ কুচো করে নিলাম, আর একটু সাথে পেঁয়াজ দিয়ে দিলাম, বাস এতটুকুই দেবো, যেহেতু আজকে ধনিয়া পাতাও নেই, কাঁচামরিচও নেই, একদমই সব শেষ। তো এখন আমি বেগুনটা ভর্তা করে নিচ্ছি, আর তারপরে আমি রান্নাঘরটা হালকা পাতলা একটু গুছিয়ে যাব। আর আমার মেয়ে আছে, মেয়ে সব কিছু করে ফেলবে। ও আমাকে বলতেছে তোমার দেরি হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি গোসল সেরে তারপর চলে যাও। তা আমি বলতেছি যে রান্নাটা একটু কমপ্লিট করে যাই, তাহলে বাকি কাজগুলো তুমি করে ফেলতে পারবে।
তো যাই হোক, এখন সরিষার তেল দিয়ে দিলাম। সত্যি বলতে একটা জিনিস আমাকে খুবই ভাবায়, কারণ ছোটোবেলা থেকে আমি দেখেছি আমি যখনই কোনো সিদ্ধান্ত নিয়েছি আমার পাশে আমি এমন কাউকে পাইনি যে কিনা আমাকে একটু সাপোর্ট করবে। এই সাপোর্ট জিনিসটা না আমি কখনো পাইনি। আর এই সাপোর্টের জন্য আমি কত কিছুই না করেছি, কতজনের কাছে না আমি গিয়েছি, কিন্তু কারো কাছেই আমি সাপোর্ট পাইনি কখনোই। সব সময় আমার আপন মানুষগুলো আমাকে দূরে ঠেলে দিয়েছে, আমাকে সাপোর্ট না করে বরঞ্চ আরও আমাকে ভয় দেখিয়েছে যে হবে না বলে আমাকে মানে অনেকটাই অনেকটাই আমাকে হতাশ করেছে। কি আর করব, আসলে এই সাপোর্টিংটা যখন থাকে না পাশে তখন যে কোনো সিদ্ধান্ত নিতে অনেক কঠিন হয়ে পড়ে। আর এই কঠিন সিদ্ধান্তগুলো যখন একটা সময় হেরে যাই তখন তো অনেক কথা শুনতে হয়, আর যখন জিতে যাই তখন আমার এই জিতটা সবাই নিতে পারে। এটাই হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, সবচেয়ে বড় সাপোর্টটা ইনশাল্লাহ আমার কাছে আছে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার সাপোর্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সব সময় আমাকে সাপোর্ট করেছেন। সব সময় যে কোনো সিদ্ধান্ত নিলে হয়তোবা আমার খারাপ হবে ভেবে সেটা আমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছেন। তাই আমি আমার হারকে কখনোই হার মনে করি না, আমি ভেবেই নেই যে সেটা আমার জন্য সঠিক ছিল না। তো যাই হোক, এখানে পাট শাকগুলো আমি ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেছেন বিশ টাকার পাট শাক কতটুকু হয়ে গেছে, একদমই অল্প একটু হয়ে গেছে। এখন বারোটা বাজে, সাড়ে বারোটার মধ্যে আমাকে আবার স্কুলে পৌঁছাতে হবে। তো স্কুল বেশি দূরে না, কাছেই আছে, এই জন্য আমি একটু লেট করে বের হচ্ছি। এখানে আমি বেগুন ভর্তাটাও করে নিয়েছি, আর এই যে মুগ ডালের তরকারিটাও হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব, আর এদিকে শাকভাজিটাও হয়ে গেছে।
তো।
যাই হোক, আজকে নিজের মনের অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম, তো কিছু মনে করবেন না, আসলে কষ্ট হলে একটু শেয়ার করলে না ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।